পাখিকে করে তোমার আমি সব তুমি হাসবে মেঘের মাঝে, তুমি হাসবে তুমি আনমনে বসে আছো। আমি তোমার জন্য বৃষ্টির ঝিরি ঝিরি হাওয়ায়।
জানি যে বাংলাদেশের উত্তরাঞ্চলের কিছু এলাকা বন্যায় প্লাবিত হয়েছে, তো তাদের সাহায্যের জন্য আমরা গানে গানে পথে পথে তাদের জন্য ফান্ড কালেকশন করছি এবং আমরা ছোট একটা মিউজিক গোষ্ঠী সায়র গান সায়র এদের পক্ষ থেকে আমরা মানুষের কাছে যাচ্ছি এবং গানে গানে টাকা তুলতেছি।
গেল
আসলে আমরা তো স্টুডেন্ট, আমাদের ওইভাবে অর্থ সম্পদ নাই যে আমরা ওই যে বনবাসী মানুষের কাছে গিয়ে দাঁড়াবো। সেই জায়গা থেকে এই বরিশালের যারা যারা প্রভাবশালী আছে, যারা যারা গুণী মানুষ আছে, আমরা গান গেয়ে মানুষকে মনোরঞ্জন করে যাতে তাদের কাছ থেকে দুই একটি টাকা, দুই একটি পয়সা যদি পাই, সেই টাকা আমরা আমাদের সেই ফেনী, ব্রাহ্মণবাড়িয়ায় যে যে জায়গায় ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই জায়গায় পাঠানোর চেষ্টা করতেছি। আমরা আমাদের বরিশালের গান সায়র এদের মাধ্যমেই আমরা চেষ্টা করতেছি গান গেয়ে। ধন্যবাদ সবাইকে।
আমার ঝালকাঠি থেকে আসা। আমরা শিল্পীরা যারা আছি, আমাদের এই যে বরিশালের গান সায়র যেটি ব্যান্ড গ্রুপ আছে, প্রতিটি শিল্পী আমরা গান করতে গেলে কিছু পারিশ্রমিক নেই সবসময়। আজকে শিল্পীরা দেখেন বন্যার্ত মানুষদের জন্য কিভাবে রাস্তায় নেমেছে। এটা আমার গর্ব যে আমি বাংলাদেশে জন্মেছি। আজকে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একত্র হয়ে তো আমাদের একটাই কথা, বন্যার্ত মানুষরা ভালো থাকুক, যে যেখানে বিপদে পড়েছে সেই বিপদ মুক্ত হোক। তা আজকে বরিশালের মানুষের এত ভালোবাসা, এটা আসলে আমি গর্ববোধ করি যে আমি বাংলাদেশি।
আমি বাংলায় গান গাই, আমি আমার চিরদিন বাংলায় আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় মাটি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে ভেসেছি একটা সুর। বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার। আমি বাংলায় মাটি উল্লাসে করি বাংলায় হাহাকার। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারি হাত ধরে সারা পৃথিবী মহান বরণ করে বিনম্র ভাই।
সারা জীবন ভালোবাসা মন্দির সবাই।
কত প্রাণ হলো বলিদান।